77তম প্রজাতন্ত্র দিবসের বিকেলে ফটিকরায় বিধানসভার কৃষ্ণনগর বাণী মন্দির স্কুল মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল নেতাজি সুভাষচন্দ্র বোস Memorial Prize Money Cricket Tournament। IPL ধাঁচে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এই বিগ ফরম্যাটের দিনের বেলায় আয়োজিত টুর্নামেন্টের উদ্বোধন করেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী শ্রী টিঙ্কু রায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী শ্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পুলিশ সুপার সুদাম্বিকা আর, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, জেলা ক্রীড়া আধিকারিক অমিত যাদব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই টুর্নামেন্টে জয়ী দল পাবে নগদ 1 লক্ষ টাকা ও ট্রফি। রানার্স আপ দল পাবে 50,000 টাকা ও ট্রফি। উদ্বোধনী বক্তব্যে মন্ত্রী শ্রী সুধাংশু দাস নেতাজি সুভাষচন্দ্র বসু ও ডক্টর বি আর আম্বেদকরের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেন, তরুণ প্রজন্মের মধ্যে দেশপ্রেম ও খেলাধুলার চেতনা ছড়িয়ে দিতেই এই উদ্যোগ। তিনি জানান, জেলায় এই প্রথম নিলামের মাধ্যমে খেলোয়াড় নির্বাচন করা হয়েছে এবং শুধুমাত্র জেলার খেলোয়াড়রাই অংশ নিতে পারছেন।
প্রায় 250 জন খেলোয়াড় আমাদের অনলাইনে তারা নাম নথিভুক্ত করেছে, রেজিস্ট্রেশন করেছে এবং গত আমরা 22 জানুয়ারি এই কৃষ্ণনগর স্কুলে আমরা অকশন করেছি, অর্থাৎ প্লেয়ারদের নিলামে আমরা দিয়েছি এবং সেখানেও কন্ডিশন ছিল প্রতিটা টিম 50,000 টাকার মধ্যেই তাদের স্কোয়াড ফাইনাল করতে হবে, অর্থাৎ সর্বোচ্চ 14 জন প্লেয়ার খেলবে, 14 জন প্লেয়ার 50,000 টাকার মধ্যে তাদেরকে কিনতে হবে। এবং আমরা দেখেছি এতে করে ব্যাপক উৎসাহ এই জেলার যারা খেলোয়াড় তাদের মধ্যে লক্ষ্য করা গেছে এবং অকশনে এই জেলার হাইয়েস্ট সর্বোচ্চ রেটে বিক্রি হয়েছে দুইজন, একজন স্বরূপ পাল বলে কৈলাসহরের ক্রিকেটার 13,500 টাকা সে নিলামে গেছে, আর আরেকজন আমাদের বিধানসভা রাজনগর গ্রামের ক্রিকেটার টুপাই, তার ভালো নাম অরুণাভ ঘোষ, সে 12,500 টাকায় গেছে। তো এই দুইজন প্লেয়ার আমরা দেখলাম হাইয়েস্ট রেট তাদের গেছে এবং বাকি 10,000, 9,000, 7,000, 8,000 এইভাবে করে অনেক প্লেয়ার কিন্তু সেখানে সোল্ড হয়েছে। আমাকেও একটা টিম কিনেছে, কত রেট এটা বলবো না আমি, যাই হোক, কারণ আমিও বিলাসপুরের হয়ে এখানে খেলবো, আমার নামও অকশনে ছিল। তো যাই হোক, এটা সব মিলে এই জেলার যারা ক্রিকেটার তাদের মধ্যে কিন্তু একটা আলাদাই উৎসাহ এবং অনুভূতি আমরা লক্ষ্য করেছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, 250 জনের মধ্যে প্রায় 100 জনের মতো প্লেয়ার আনসোল্ড ছিল এবং যারা সোল্ড হয়েছে, যারা এই অকশনের সুযোগ পেয়েছে, তারা কিন্তু যথেষ্ট মেধাবান। এবং আমার বিশ্বাস আগামী বছর যখন আমরা করব, যারা হয়তো এই বছর চান্স পায়নি তারা আরো ভালো খেলবে, তারা সুযোগ পাবে। এবং যারা আমাদের এমার্জিং প্লেয়ার যারা আছে, যারা নতুন উদ্যমী প্লেয়ার, তাদের মধ্যে কিন্তু একটা নতুন উৎসাহ তৈরি হলো যে ভালো খেললে আমি এখানে ভালো দামে আমাকে কোনো না কোনো টিম কিনবে এটা কিন্তু আমরা স্থানীয় যারা ক্রিকেটার আছে তাদের মধ্যে সেটা বার্তা পৌঁছাতে পেরেছি।
মন্ত্রী শ্রী টিঙ্কু রায় তার বক্তব্যে রাজ্যে ক্রীড়া পরিকাঠামো উন্নয়ন, বিভিন্ন সরকারি ক্রীড়া প্রকল্প এবং খেলোয়াড়দের জন্য আর্থিক সহায়তার বিষয় তুলে ধরেন।
থেকে, অর্থাৎ 70-এর দশক থেকে মন্টু দেবনাথ, যিনি অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছিলেন, প্রথম কেউ আমাদের ত্রিপুরার থেকে পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে, তিনি ওই ভদ্রলোক পেয়েছেন। এর পরবর্তী সময় অনেকেই, সেই দীপা কর্মকার ভারত খেলরত্ন অ্যাওয়ার্ড পেয়েছে, বা আমাদের বিশ্বেশ্বর নন্দী দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছে, সোম দেববর্মন পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে, কল্পনা দেবনাথ পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে। এরকম অসংখ্য অগণিত খেলোয়াড়রা যারা আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছে। বর্তমান সময়েও অনেক খেলোয়াড় গোটা দেশে বিভিন্ন দপ্তরে আমাদের রাজ্যের খেলোয়াড়রা তাদের সম্মানের সঙ্গে সেখানে থেকে খেলাধুলা করছে। তো যাই হোক, আজকের এই আবারও শুভ দিনে সবাইকে ধন্যবাদ।
আশাবাদ ব্যক্ত করেন, এই টুর্নামেন্ট থেকে আগামী দিনে বহু প্রতিভাবান খেলোয়াড় উঠে আসবে। Bureau report, News 365 Day Tripura.